2026 সাল বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আয়োজন ফিফা বিশ্বকাপের বছর। আগামী 11 জুন শুরু হতে যাচ্ছে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। তার আগে 1 থেকে 9 জুন পর্যন্ত থাকবে ফিফা উইন্ডো, যা মূলত বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলোর চূড়ান্ত প্রস্তুতির জন্য নির্ধারিত। তবে বিশ্বকাপের বাইরে থাকা দলগুলোর জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ, কারণ র্যাঙ্কিং উন্নয়নের লক্ষ্যে তারা প্রীতি ম্যাচ কিংবা টুর্নামেন্টে অংশ নেয়।
এমন প্রেক্ষাপটে মালদ্বীপ তাদের ফুটবলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করতে যাচ্ছে একটি চার জাতির আন্তর্জাতিক টুর্নামেন্ট। সম্প্রতি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর মালদ্বীপ সফরের সময় এই টুর্নামেন্টের লোগো আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। উল্লেখ্য, ২০০০ সালে মালদ্বীপ ফুটবল সংস্থার ৫০ বছর পূর্তির আসরেও অংশ নিয়েছিল বাংলাদেশ। এবারের আসরটি মূলত সাফভুক্ত দেশগুলোকে নিয়েই আয়োজন করতে চায় মালদ্বীপ। ইতোমধ্যে শ্রীলঙ্কা টুর্নামেন্টে অংশগ্রহণের সম্মতি দিয়েছে। আজ বাংলাদেশ ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিকভাবে মালদ্বীপের কাছ থেকে এই টুর্নামেন্টে খেলার আমন্ত্রণপত্র পেয়েছে। বাফুফে সূত্র জানায়, আগামী কয়েকদিনের মধ্যেই জাতীয় দল কমিটি অথবা বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এই আমন্ত্রণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এর আগে বাংলাদেশ জাতীয় ফুটবল দল আগামী ৩১ মার্চ সিঙ্গাপুরে এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচ খেলবে। সেই ম্যাচের প্রস্তুতি হিসাবে মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা চলছে। আওয়ে ম্যাচ সম্ভব না হলে ঢাকায় হোম ম্যাচ আয়োজনের পরিকল্পনাও রয়েছে। জুনের ফিফা উইন্ডোতে ম্যাচ থাকায় বিদেশি ক্লাবগুলো খেলোয়াড় ছাড়তে বাধ্য থাকবে। ফলে হামজা চৌধুরী ও সামিত সোমের মতো প্রবাসী ফুটবলারদের নিয়েই পূর্ণ শক্তির দল মাঠে নামানোর সুযোগ পাবে বাংলাদেশ।